মুগিয়াকামী ব্লকের অধীনে ডিসি ভিলেজের অন্তর্ভুক্ত চারটি অঙ্গনওয়াড়ি সেন্টারে রিয়াং জনজাতি অংশের পরিবারের সদস্যদের নিয়োগ না করায় খুব আইপিএফটি তেলিয়ামোড়া ইস্ট ডিভিশনের পক্ষ থেকে বিষয়ে খুব প্রকাশ করে সাংবাদিকদের নিকট বৃহস্পতিবার আইপিএফটি তেলিয়ামোড়া ইস্ট ডিভিশনের নেতৃত্বরা সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের নিকট তাদের অভিমত জানান সেখানে উপস্থিত ছিলেন আইপিএফটি ইস্ট ডিভিশনের সভাপতি রতন বর্মা সম্পাদক ধনঞ্জয় রিয়াং অন্যান্যরা উনারা জানান মুঙ্গিয়াকামি ব্লকের নদীর আঠারো মোড়া নুনাছোড়া সহ চারটি ভিলেজ কাউন্সিলের অন্তর্ভুক্ত অঙ্গনওয়াড়ি সেন্টারগুলিতে রিয়াং সম্প্রদায়ের পরিবারের সদস্যদের থেকে হেল্পার এবং ওয়ার্কার নিয়োগ করা হয়নি এ নিয়ে বার কয়েক দলের পক্ষে মুঙ্গিয়াকামির সিডিপিউর নিকট ডেপুটেশন এবং মেমোরেন্ডাম দেওয়া হয়েছে কিন্তু কোনো পদক্ষেপ গ্রহণ করেনি দফতর ওনাদের দাবি ছিল এই সমস্ত এলাকায় রিয়াং সম্প্রদায়ের পরিবারের বসবাস অধিক পরিমাণে রয়েছে কাজে এই সম্প্রদায়ের পরিবারের সদস্যদেরকে অঙ্গনওয়াড়ি সেন্টারে নিয়োগ দেওয়া প্রয়োজন কিন্তু বহুবার ডেপুটেশনের পর আশ্বাস প্রদান ছাড়া আর কিছুই হয়নি তাই ওনারা জানান দফতর প্রয়োজনীয় পদক্ষেপ না নিলে আইপিএফটি দলের পক্ষ থেকে বড় আকারের আন্দোলন সংঘটিত করা হবে কেহা না আব আনি স্কিম পি এম জন্ম সীম ছাৰা ভাৰত ব্ৰকন চিঅ ত্ৰিপুৰা ৰাজ্যু ৰিয়ং জনজাতি ৰচমিনে পি এম জন্ম স্কীম বে যিহেতু পি এম জন্মনি স্কিম বাই চাই অংগনবাদী চেণ্টাৰ দাইটা অংগনাবাদী চেণ্টাৰ ৰিিয়াম জনজাতি সজাতি ব্ৰকন পাৰা নিাৰ্কাৰ এব হেল্পাৰ চৰিতু বাৰ ব্ৰ উৰিয় জনজাতিমা আলকা জাগা নিব্ৰকাৰ নিম্য়ে বনখাই আবন থিক খেতিও থৈ যোন চিপ থি গাব যদি আপোনাৰ থিকেই চন্দলন খাই থিয় আপোনালৈ চৰি হা চিডিপি চ রেহা যেহেতু চাইটা দিম চাগজ দোকানিও নীম এরপরে পাঠে খেপত চিডি পিউন রেহা কপি টু ডাইরেক্টরেট সশিয়াল ওয়েলফেয়ার এন্ড অফ ত্রিপুরা বেপত চুসিম এবং ব্লক বিডিও এবং ব্লক চেয়ারম্যান ব্রাও এপ্রুম আলকা বিভিন্ন মাধ্যম ইসপকে আসিয়া যেতু রাইট ডাউন ও রাইট ডাউন নিয়ম মতে চুহ হইম আবকিয়া আলাদা ভাবে আলাদা অ নিয়ম ভাবে আর ওয়ার্কার বা হেলপার সূর্য মি আবং বোয়ে বন তিনি ফ্রেস্টপ খিনিউ থো যদি এ ব্রস্টপ খইব বন ত্রে ওহয়া নিয়ম তা কাহামকে কাংকে